তো আমি হয়ে গেছি পুরো রেডি। ব্যাগটা নিয়ে নিই। তো আজকের লাঞ্চে কী কী আছে, এটা হচ্ছে গিয়ে শাক ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, আলু পোস্ত, আর এখানে আছে মাটন। তো আমার এখানে fried rice রেডি হয়ে গেছে। তো আমার vote দেওয়াটা। Hello everyone, welcome back to my channel Sovankita's vlog. কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো রয়েছো, আমরাও খুব ভালো আছি। তো আমি কলকাতা থেকে এসেছি বাড়িতে, এবার এখান থেকে যাচ্ছি আমার নিজের বাড়ি। তো হয়ে গেল এখানে এক সপ্তাহ এসেছি, কাল হচ্ছে গিয়ে vote, তো সেই জন্যই যাচ্ছি বাড়িতে। তো চলো যাওয়া যাক। আমার শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ির দূরত্ব খুব একটা বেশি না, ওই 45 মিনিট মতো। তো বাইকেই যাব, তোমাদেরকেও নিয়ে যাব। চলো দেখতে থাকো ব্লগ। আমি হয়ে গেছি পুরো রেডি, তো চলো এবার যাওয়া যাক নিচে। তো এই ব্যাগটা নিয়ে নিই। তো চলো এবার রওনা দিই আমার বাড়ির উদ্দেশ্যে। না, এখানে মাঝখানে চাপিয়ে দাও, এখানে ঝুলিয়ে দিলে তো হবে। হ্যাঁ। তো আমরা চলে এসেছি বিবরদাতে, মিষ্টি কিনতে দাঁড়িয়েছি এখন, আর এখান থেকে যাব বাড়ি। তো শোভন গেল মিষ্টি কিনতে। তো চলে এসছে, আর এই হচ্ছে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে এখানে। চলো যাই এরপর বাড়িতে। তাকাও এদিকে। আমার বাড়ি যাওয়ার পথটা এতটাই সুন্দর, তোমরা সামনে থেকে দেখতে পাচ্ছ। মাঝখানে রয়েছে সরু পিচের রাস্তা, দুপাশে ভর্তি শালবন, আর সাথে রয়েছে এরকম ল্যাটেরাইট মৃত্তিকা। কার না ভালো লাগে বলো দেখতে? এই রাস্তাটা দিয়ে না যতবার যায় ততবার যেন মনটা কেড়ে নেয় এই রাস্তাটা আমার। আর মনে হয় বারবার যেন এই রাস্তাটাতেই ফিরে আসি, রাস্তাটা যেন শেষই না হয়। তো চলে এসেছি আমরা বাড়িতে। আমি জাস্ট এইমাত্র এলাম, এরপর ফ্রেশ ট্রেশ হবো। বললাম তো যে খুব বেশি টাইম না, আমাদের ওখান থেকে এখানে এ বাড়ির দূরত্ব মাত্র 40 মিনিট মতো। তো এইমাত্র এলাম, এরপর ফ্রেশ হয়ে নি, তারপর তোমাদের সাথে দেখা করছি। তো এসে গিয়ে এসে এবার অফিসের কাজ শুরু। বাজে এখন 12টা, কাজ করতে বসছে।
প্রায় 1 ঘন্টা হলো, তো প্রায় 1 ঘন্টা হলো আমি বাড়ি চলে এসেছি। আর এখন মোটামুটি বাজে ঘড়িতে হচ্ছে গিয়ে 1:30 বাজে এখন, দেখতে পাচ্ছ 1:30 মতো বাজে। আর এই যে এই এনার এখানে কাজ চলছে, তো কাজ হয়ে গেছে, মা খেতে দিয়ে দিয়েছে। আজকে লাঞ্চে কী কী আছে তোমাদের সাথে চলো সেটা শেয়ার করছি। আর ওই যে পিছনে ওইটা হচ্ছে আমার মা। চলে এসো, বসো বসো।
তো ভাত কমিয়ে
ভাত কমাতে হবে না, ভাতগুলো খেতে পারবে, কম ভাত দিয়ে আছে। আজকে লাঞ্চে কী কী আছে, এটা হচ্ছে গিয়ে শাক ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, আলু পোস্ত, আর এখানে আছে মাটন, চাটনি, দই, আর হচ্ছে মিষ্টি। তো চলো খাওয়া শুরু করো, তুমি খেয়ে নাও। ভাত কমাবো,
ভাত কমিয়ে নাও।
কমাচ্ছি। আমাদের বাঁকুড়াতে এত পরিমাণে গরম পড়েছে যে খেয়ে দিয়ে আমরা আর ওই নতুন বাড়িতে থাকতে পারলাম না, চলে এলাম এখানেই। এটা হচ্ছে আমাদের কুড়ি বর্গার ঘর, পুরনো ঘর, অনেক দিনের পুরনো। তো এখানে চলে এসেছি। আর জানলাটা খুলে তোমাদের দেখাই, সামনে দেখতে পাচ্ছ মাঠগুলো, এগুলো হচ্ছে আমাদের ধান চাষ হয় এখানে এই মাঠে। তো আমাদের এই বাড়িটার থেকে মাঠটা একদম কাছে। আর এখানে চলছে ওর অফিস। তো চলো একটু আমরা ঘুমিয়ে নিই। আর এই ঘরটা এতটা পরিমাণে ঠান্ডা, খুব আরামদায়ক এই ঘরটা। দুপুরবেলায় খেয়ে দিয়ে একটা লম্বা টেনে ঘুম দিয়ে দিয়েছিলাম বাড়িতে এসে, তো একটু আগেই উঠলাম। এটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি। এই বাড়িটা প্রায় ধরো বয়স হবে এটা 150 বছর মতো, কড়ি বর্গার বাড়ি। ভীষণ ঠান্ডা, মানে এখানে থাকলে মনে হবে যেন এসি চলছে এরকমই। তো ও এখানে কাজ করছে, অফিস চলছে, আর আমি আর মা এই নিচটাতে এখানে নিচে শুয়েছিলাম। তো উঠলাম একটু আগে, এখন মোটামুটি 5টা মতো বাজে। তো ও কাজ করুক অফিসের, আর আমি এখান থেকে বেরোই। আর এই পুরনো বাড়িটা তো আমাদের, এটা সামনেই রয়েছে, আমরা যে বাড়িটা এখন থাকি সেখানটাতে। আর এখানটাতে ওই গ্রীষ্মকালে এই বাড়িটা বেশি ব্যবহার করা হয়, কারণ ওই বাড়িগুলোতে একতলা ঘরে প্রচণ্ড, কারণ ওই বাড়িগুলোতে প্রচণ্ড গরম ওই রুমগুলো, তার জন্য এখানে দেখাচ্ছি তোমাদের আমাদের বাড়িটা। হচ্ছে গিয়ে আমাদের ওই বাড়িটা, মানে পুরনো বাড়িটা যেটাই ছিলাম ঘরটা, আর এইটা হচ্ছে আমাদের নতুন ঘরটা, মানে একদম আমাদের সামনে দুটো। আর এই যে বাড়িটা তোমরা দেখতে পাবে, এই আমাদের এই বাড়িটা, এটা হচ্ছে প্রায় 150 বছরের পুরনো বাড়ি এই বাড়িটা, এইটা আর এইটা আর এই বাড়িটা একদম মুখোমুখি বাড়ি। আমাদের গ্রামের বিকেলবেলাটা না আমার ভীষণ প্রিয়। দেখতে পাচ্ছেন বাইরে সমস্ত কচি কাঁচা বাচ্চারা চলে এসেছে, তারা নিজেদের মতো খেলা করছে, আর মা কাকিমারা বসে বসে গল্প করছে। তো আমিও বাইরেটাই বেরোলাম। আর এই সামনেটাতে না একটা জবা গাছ রয়েছে, আর তার পাশেই রয়েছে বিশাল বড় একটা অশ্বত্থ গাছ। পশ্চিম আকাশে সূর্য অস্ত যাচ্ছে। আর এই সামনের বাড়িটা, এটাই হচ্ছে আমাদের বাড়ি। তো আজকে হচ্ছে 25শে মে, আমাদের বাঁকুড়া জেলাতে হচ্ছে vote দিবস। যাই হোক, আমি আজকে vote দিয়েছি, তো আমার vote দেওয়ার ডান। আর এটার জন্যই বিশেষ করে এসেছিলাম। তাছাড়াও আমাদের এখানে রয়েছে হরিনাম সংকীর্তন রয়েছে।
আর একটু আগেই মানে বিকেলবেলায় vote দিয়ে এলাম, আর এখন 8:30 মতো বাজে। তো রাতে রান্না চলছে। কাল আর ভিডিওটা আমার কন্টিনিউ করা হয়নি সেখান থেকে। তো আজকে চলো মাকে একটু রান্নায় হেল্প করি। মা করেই নিয়েছে, আমি শুধু রাইসটা বানাবো। তো আজকে মেনু হচ্ছে fried rice আর হচ্ছে গিয়ে চিকেন কষা। আর কাল শোভন আমার ওর বাড়ি চলে যাবে, তারপর আবার যখন হরিনাম সংকীর্তনের সময় আসবে, মঙ্গলবার দিন বসছে। তো ও কাল সকালে চলে যাবে, আর আমি এখন কিছুদিন থাকবো, তারপর এখান থেকে কিছুদিন থেকে চলে যাব কলকাতা। আর এই যে এখানে ও একটু রেস্ট নিচ্ছে। তো চলো আমি বাকি রান্নাটা করে নিই, তোমাদেরকে দেখাই যে কি রান্না হচ্ছে। এখানে হচ্ছে গিয়ে রাইসটা সেদ্ধ হয়ে গেছে, চালটা, আর এখানে আছে কাজু কিশমিশ আর হচ্ছে গাজর আর ক্যাপসিকাম আমি কেটে নিয়েছি। তো এবার রাইসটা বানাবো। তো কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে দিচ্ছি ঘি, দিচ্ছি ঘি দিয়ে সমস্ত ওই সবজিগুলো ভাজবো। তো গাজর চলছে ভাজা, গাজর দিয়ে দিয়েছি তেলে। তো গাজর, ক্যাপসিকাম আর হচ্ছে আমার কাছে বিনস ছিল না সেদিন, তা তার জন্য বিনস দিতে পারিনি। আর হচ্ছে কাজু আর কিশমিশ সমস্তটা ভেজে তুলে নিয়েছি। এবার এটাতে 1 চামচ মতো চিনি আর ওই হাফ চামচ মতো লবণ ভালো করে এটাতে মিশিয়ে নিচ্ছি। তো আমাদের ভাত এখানে সেদ্ধ হয়ে গেছে, আর ভাতে আমি সমস্ত গরম মশলা দিয়ে দিয়েছিলাম। তো এবার চলো ফ্রাইড রাইসটা চলো। তো এখানে দিলাম তোমার সাদা তেল, একটু বেশি করে দিই কারণ রাইসটা একটু বেশি আছে। আর এটার সাথে মেশাবো হচ্ছে ঘি। তো এটাতে 1 চামচ মতো দেবো হচ্ছে ঘি। ঘিটা ভালো করে গলে যাক, তারপর বাকি প্রসেসটা তোমাদের সাথে শেয়ার করছি। ভালো করে তেল আর ঘিটা মিশে গেলে ওটাতে আমি দিয়ে দেব আদা। তো আদা কুচি দেওয়ার পর তারপর দিয়েছি এখানে কাঁচা লঙ্কা মতো। এবার আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে এটাতে আমার যে ভাতটা আগে থেকে সেদ্ধ করা ছিল সেই ভাতটা দিয়ে দেবো। আর তারপর দেবো অল্প করে লবণ আর অল্প করে চিনি। যেমন বিরিয়ানির লেয়ার করি না, আমি সেরকম লেয়ার করার চেষ্টা করছি। এতে কি হবে, অনেকটা পরিমাণে রাইস হলে না মানে তো খুব তাড়াতাড়ি ইজি হবে রাইসটাকে নাড়ানো, তো তার মানে ফ্রাই করাটা ইজি হবে। তো তারপর এখানে ওই ভেজে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম, আর দিলাম অল্প করে হচ্ছে গরম মশলা, গুঁড়ো গরম মশলা। তো তারপর আবার একইভাবে ভাতের লেয়ার দিয়ে তারপর ওই সেম প্রসেস করলেই রেডি হচ্ছে আমাদের fried rice. তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। আজকের ভিডিওটা এইটুকুনি, টাটা।